আসসালামু আলাইকুম। Hello everyone, welcome to my new vlog. J-A Small life চ্যানেলে সকলকে স্বাগতম জানাই। দূরে এবং কাছে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে দেখছেন, আশা করছি ভালো আছো। তোমাদেরকে সাথে নিয়ে শুরু করছি আজকের ব্লগ। I hope তোমাদের ভালো লাগবে। কালকে বাজার থেকে পাট শাক নিয়ে আসছিলাম, তো সেগুলো তোমাদেরকে তো প্রথমেই দেখিয়ে দিলাম। আর এই যে সেগুলো বেছে নিচ্ছি। তো আজকে দুপুরের খাবারে আমাদের থাকবে ডাল আর পাট শাক ভাজি। তো সেগুলোই রান্না করব, তোমাদের সাথে শেয়ার করব, দেখতে থাকো। পাট শাকগুলো ধুয়ে নিয়েছিলাম এবং সিদ্ধ করে নিয়েছি। তো এখন দেখো এগুলোকে ভেজে নেব। এই কারণে কড়াইতে তেল, রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে ভেজে নিলাম একটু। শাকগুলোকে ভেজে নিচ্ছি। তো তোমাদের যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে দিবা। তোমাদের লাইক আমাদের ভিডিও আরেকজনকে দেখতে সাহায্য করে। এদিকে আমি ডালটাও বাগার দিয়ে দিয়েছি, ডালটাও ফুটে আসছে। রান্নাটা প্রায় শেষ হয়ে গেছে, তোমাদেরকে পুরো রান্নাটা দেখাইলাম না। তো এই যে আজকে ছিল এগুলোই দুপুরের খাবার। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। Thank you সকলকে আমার ভিডিওটি দেখার জন্য।